অনার্স তৃতীয় বর্ষের গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান বোর্ড প্রশ্ন 2022। এখানে হচ্ছে বলা আছে গড় ও প্রচুরক নির্ণয় করো। এখানে সারণী দেওয়া থাকবে, যেটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা। এই গণসংখ্যাকে এফ দ্বারা প্রকাশ করা হয়। এখানে সারণী আছে 0 থেকে 10, 10 থেকে 20, এভাবে হচ্ছে 60 থেকে 70 পর্যন্ত। এখানে তোমরা ঘর দ্বারা আবদ্ধ করবে। এখানে আমি ঘর কাটি নাই। এখন প্রশ্ন হচ্ছে গড় এবং প্রচুরক নির্ণয়ে আমরা কী সূত্র ব্যবহার করব? এটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতি আছে, সেটা এখানে ব্যবহার করব না, কারণ অনার্স লেভেলে সংক্ষিপ্ত পদ্ধতিটা চলে না। এখানে হচ্ছে তোমরা যে নিয়মটা করবে সেটা হচ্ছে গড়ের সূত্র A plus summation FD by N into C. এখন এর মান কোথায় পাবো? এর মান পেতে হলে আমাদের মধ্যমান বের করতে হবে। তাহলে মধ্যমান আমরা কিভাবে বের করব? আমরা মধ্যমানের ঘর কাটি। মধ্যমান বের করতে তোমার হচ্ছে শ্রেণীর নিম্নসীমা এবং উচ্চসীমা এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করতে হয়। তুমি ধরো 0 এবং 10 যদি যোগ করি তাহলে কিন্তু 0 আর 10 যোগ করলে কিন্তু হচ্ছে 10ই হচ্ছে, এবং 10কে আমরা কি করব? 2 দ্বারা ভাগ করব। মধ্যমানের সূত্র নিম্নসীমা এবং উচ্চসীমা যোগ ভাগ হচ্ছে 2। 0 আর 10 যোগ করলে পারে 10, এবং 10কে 2 দিয়ে ভাগ করলে পারে 5, তাহলে মধ্যমান পেলাম 5। 10 এবং 20 যদি যোগ করি কত হয়? 30। 30-এর যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হয়? অর্ধেক 15। এভাবে আমরা প্রত্যেকটাই বের করব। 30 আর 20 50, 50কে 2 দিয়ে ভাগ করলে 25, এবং 30 আর 40 যদি আমরা হচ্ছে যোগ করে 2 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 35। একটা বিষয়, আমরা যদি মধ্যমান যদি প্রথম দুই ঘর যদি বের করতে পারি তাহলে আমরা কিন্তু শ্রেণী যে ব্যবধান সেটাও কিন্তু আমরা পেয়ে যাব। 5 থেকে 15-র ব্যবধান কিন্তু 10, আবার 15 থেকে 25-এর ব্যবধান কত? 10, 25 থেকে 35-এর ব্যবধান 10। তাহলে আমি 10 করে যোগ করে যাই, 45, 55, 65, এভাবেও কিন্তু করা যায়। এখানে বারবার এই দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ, এভাবে কিন্তু করা যায় না, করা লাগে না। এক্ষেত্রে আমরা দেখলাম যে প্রত্যেকটার ব্যবধান 10, এজন্য প্রত্যেকের সাথে 10 যোগ করেছি। এবার আমরা এটাতে এটা বুঝতে পারলাম যে আমাদের শ্রেণী ব্যাপ্তির এখানে শ্রেণী ব্যবধানও কিন্তু 10। এই যে সি যেখানে এখানে সূত্রে সি লিখেছি, সির মানটাও পাইছি, সির মানটা কিন্তু পাইছি। সির মান কত? শ্রেণী ব্যবধান। তাহলে শ্রেণী ব্যবধান কি 0 থেকে 10, এটা যদি বিয়োগ করি তা এখান থেকে 0 থেকে 10-এর ব্যবধান কিন্তু 10। এবার আমি যেটা বলছিলাম যে এর মান ব্যবহার করতে হলে পারে এর মান আমরা মধ্যমানের মধ্যে পাবো। মধ্যমান মানে হচ্ছে আনুমানিক গড়। মধ্যমান বলতে কি বোঝায়? এ সমান হচ্ছে আনুমানিক গড়, অর্থাৎ আমরা মাঝখানে যে কোনো একটা মাঝখানের একটা ঘরকে আমরা এ ধরে নেব। এখানে এ উপরে এই তিনটা, নিচে এই তিনটা, মাঝখানে 35, আমরা এটাকে এ ধরে নিতে পারি। তাহলে কিন্তু এর মান পাইছি, সির মান পাইছি এবং এনের মান, এনের মানটা কী করতে হবে? গণসংখ্যাগুলো যোগ করতে হবে। এখানে যে গণসংখ্যা, সেই গণসংখ্যা যদি যোগ করি 52 হয়, তাহলে গণসংখ্যা এন সমান আমরা 52 পাইছি। এবার আমাদের এফ বের করতে হবে, ডি বের করতে হবে। এফ হচ্ছে আমরা জানি যে গণসংখ্যা যেটা, এই প্রত্যেকটাই এফের মান, তাহলে কিন্তু আমরা এফ পাইছি। ডি বের করতে হলে পরে কী করতে হয়? এখানে আমরা মধ্যমান পাইছি এবং হচ্ছে এটা হচ্ছে ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি বের করার নিয়ম হচ্ছে এখানে যে আমরা আনুমানিক গড় ধরেছি, এই আনুমানিক ঘরে আমরা কি বসাবো? 0 বসাবো। উপরে -1, -2, -3, নিচে +1, +2, +3। এভাবে আমরা ধাপ বিচ্যুতি বের করতে পারি। ধাপ বিচ্যুতি হচ্ছে এটা সূত্র আছে, সেটা হচ্ছে x minus A by C. তাহলে এক্স হচ্ছে মধ্যমানকে বোঝায়, মধ্যমানকে এক্স বোঝায়। তাহলে এক্স মাইনাস সি আমি একটা বের করে দেখাই। এক্স মাইনাস সি, এক্স মানে বলতে হচ্ছে মধ্যমান। তাহলে মধ্যমান যদি আমরা 5, মধ্যমানের এখানে হচ্ছে এক্স সমান 5, মাইনাস আছে মাইনাস, এর মান কত? এর মান আনুমানিক গড় যেটা আমরা 35 ধরেছি, 35, নিচে সি, সি হচ্ছে কি যেটা বললাম শ্রেণীব্যাপ্তির যে ব্যবধান থাকে সেটা হচ্ছে সির মান, তাহলে 10। এটা আমরা করি +5, এখানে হচ্ছে +5 আর এখানে হচ্ছে 35। তাহলে প্লাস 5 যদি মাইনাস 35 থেকে বাদ যায় তাহলে মাইনাস 30 নিচে 10। এবার 10 দিয়ে আমরা 30-এ কাটি, 3 10-এ 30, মাইনাস আছে মাইনাস 3, এটা কিন্তু মাইনাস 3। এভাবে যদি আমরা সূত্রের সাহায্যে যদি বের করতে যাই তাহলে কিন্তু আমাদের অনেক সময়ের প্রয়োজন। এজন্যই আমরা যে আনুমানিক গড় ধরবো সেই আনুমানিক ঘরে আমরা হচ্ছে কী বসাবো, ধাপ বিচ্যুতি 0 বসাবো, উপরে -1 -2 -3, নিচে +1 +2 +3। এভাবে কিন্তু আমরা ধাপ বিচ্যুতি বের করতে পারি। ধাপ বিচ্যুতিকে হচ্ছে ডি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে গণসংখ্যা এফ দ্বারা, মধ্যমান এক্স দ্বারা, ধাপ বিচ্যুতি ডি দ্বারা। তাহলে কিন্তু আমরা হচ্ছে এর মানটাও পাইছি, যেটা আনুমানিক গড়, এন এর মানটাও পাইছি। এবার আমাদের বাই করতে বলতেছে সামেশন এফ ডির মান। সামেশন এফ ডি, এফ ডির মাঝে কিসের সম্পর্ক? গুণের সম্পর্ক। তার মানে এফ আর ডির মান কী করতে হবে? গুণ করতে হবে। তাহলে এখানে এফ হচ্ছে গণসংখ্যা আর ডি হচ্ছে ধাপ বিচ্যুতি, তার মানে এফ ডি গুণ করতে হবে। তাহলে এফ হচ্ছে 5, ডি হচ্ছে 3, তাহলে 3 5 15, যেহেতু একটার আগে মাইনাস আছে সেহেতু মাইনাস, 7 আর 2 গুণ করলে 7 2 কত হয় 14, মাইনাস আছে মাইনাস, 8 আর 1 গুণ করলে 8, মাইনাস আছে মাইনাস, 12 আর 0 যদি গুণ করা যায়, আমরা জানি শূন্যের সাথে যাই গুণ করা যায় শূন্যই হয়, 9 আর 1 গুণ করলে 9 আর 1 9 আর 1 9 হয়, 6 আর 2 গুণ করলে 6 দিয়ে 12, 5 আর 3 গুণ করলে 5 3 15। এগুলো তোমরা কিন্তু ঘরে আবদ্ধ করবে, আমি এখানে সব কাটে নাই, এভাবে লাইন দিয়ে বোঝাচ্ছি। এবার হচ্ছে আমরা এফ ডির মান পাইছি, এবার এফ ডির মান আছে এগুলা। এবার বলছে সমষ্টি বের করো, সামেশন চিহ্ন, তার মানে সমষ্টি এটা যোগ করব সামেশন এফডি। তাহলে সামেশন এফডি করতে হলে পরে কী করতে হবে, মাইনাসগুলো আমাদের যোগ করতে হবে, মাইনাসের মান যেটা প্লাসের মান থেকে কী করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে এটা যদি আমরা মাইনাস করি তাহলে কী হচ্ছে, এটা মাইনাসে যদি যোগ করি -15 -14 মাইনাস 8 যদি যোগ করি তাহলে -37, -37 হয়। এবার আমরা প্লাসগুলো যোগ করি, যদি প্লাসগুলো যোগ করি তাহলে হচ্ছে 36 হয়। তাহলে এখানে বড় কে 37, 37-এর আগে মাইনাস আছে আর 36-এর আগে প্লাস আছে, তাহলে এই দুইটার যদি বিয়োগ করি, বিয়োগ করলে পরে 1 হয়, যেহেতু বড়ের আগে মাইনাস আছে মাইনাস, তাহলে কিন্তু আমরা সামেশন এফডির মানও পেয়ে গেছি। এবার আমরা সূত্র মান বসাই, এর মান হচ্ছে 35, তাহলে 35 যোগ সামেশন এফডির মান কী পেলাম -1, এনের মান কত পাইছি 52, গুণ সির মান শ্রেণী ব্যবধান কত পাইছি, ব্যবধান 0 থেকে 10-এর ব্যবধান এখানে 10।
10 উপরটার সাথে গুণ হবে, তাহলে 35 যোগ 10 আর এক গুণ করলে 10 হচ্ছে, এখানে মাইনাস নিচে 52, 35। এখানে প্লাস আর এখানে মাইনাস, প্লাস আর মাইনাসে কী হয়? মাইনাস। সবসময় মনে রাখতে হবে মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তারপর হচ্ছে মাইনাস প্লাসে মাইনাস, প্লাস প্লাসে প্লাস। এটা কীভাবে মনে রাখবো? যখন জোড়া বসবে তখনই প্লাস, যখনই জোড়া বসবে তখনই প্লাস, জোড়া যখন হবে একই জিনিস যখন হবে তখন হচ্ছে প্লাস হবে, আর সিঙ্গেল থাকলেই মাইনাস। যেমন প্লাস একটা মাইনাস একটা, সিঙ্গেল সিঙ্গেল, সিঙ্গেল থাকলেই মাইনাস। সেক্ষেত্রে এখানে প্লাস এখানে মাইনাস, সেহেতু হচ্ছে সিঙ্গেল, এক্ষেত্রে মাইনাস। এটা যদি ভাগ করি তাহলে ভাগ করলে কত হচ্ছে? 0.19 হচ্ছে, 0.19। এটা যদি আমরা বিয়োগ করি তাহলে হচ্ছে 34.81। এটাই কিন্তু গড় নির্ণয় হয়ে গেল। এবার আমাদের প্রশ্নে বলেছে যে শুধু গড় না, প্রচুরকও বের করতে হবে। তাহলে আমি প্রচুরকের সূত্রটা বসাই। প্রচুরক সমান L1 plus delta one by delta one যোগ ডেল্টা টু গুণ সি। আমরা কিন্তু যখন হাই স্কুল লেভেলে পড়েছি তখন F1 by F1 যোগ F2 এভাবে কিন্তু আমরা মানে করেছি, কিন্তু এখানে হচ্ছে এটা এই চিহ্নটা হচ্ছে কি ডেল্টা, ত্রিভুজ যে ছোটো চিহ্ন সেটা হচ্ছে ডেল্টা বলে। এখন আছে L1 মান কোথায় পাবো, ডেল্টা ওয়ান আর ডেল্টা টুর মান কোথায় পাবো, আর সির মান তো পাইছি আমরা জানি, সির মান হচ্ছে শ্রেণী ব্যবধান, তাহলে সির মান পাইছি। L1 হচ্ছে প্রচুরক শ্রেণী নিম্নসীমা। প্রচুরক শ্রেণী বলতে কি বোঝায়? গণসংখ্যা সব থেকে যেটা বড়, গণসংখ্যা সব থেকে বড় কত? 12। এটাই হচ্ছে প্রচুরক, 12টা হচ্ছে সবচেয়ে বড়, বেশি যেটা বেশি বার সেটা হচ্ছে প্রচুরক। এটা নিম্নসীমা 30, এটা নিম্নসীমা, এটা উচ্চসীমা, সেক্ষেত্রে 30 যোগ ডেল্টা ওয়ান। ডেল্টা ওয়ান হচ্ছে প্রচুরক থেকে পরবর্তী শ্রেণীর গণসংখ্যার সাথে কি হবে? বিয়োগ হবে। এক কথায় ডেল্টা ওয়ান হচ্ছে উপরটার সাথে বিয়োগ আর ডেল্টা টু হচ্ছে নিচেরটার সাথে বিয়োগ। তাহলে 12 আর 8 যদি বিয়োগ করি তাহলে কত হচ্ছে? 4। ডেল্টা ওয়ান 4 যোগ ডেল্টা টু নিচেরটার সাথে বিয়োগ কত? 3, কারণ 12 থেকে 9 বাদ দিলে 3 থাকে। গুণ সির মান কত? শ্রেণী ব্যবধান, সেটা হচ্ছে 10, যেটা বললাম 0 থেকে 10-এর ব্যবধান বা হচ্ছে 10 থেকে 20-এর ব্যবধান, প্রত্যেকটার ব্যবধান কিন্তু 10। এবার আমরা সমাধান করি, 30 যোগ 10 আর 4 যদি গুণ করি তাহলে হচ্ছে 40, এটা উপরটার সাথে গুণ হয়, আর নিচে কত? 4 আর 3 7, তাহলে 30 যোগ, এটা কি করতে হবে?
ভাগ করতে হবে। যদি ভাগ করি 5.7, তাহলে এটা যদি যোগ করি তাহলে হচ্ছে 35.7, এটাই অ্যান্সার। এভাবে কিন্তু গড় এবং প্রচুরক নির্ণয় করলাম। এই অঙ্কটা কিন্তু প্রত্যেকটা বোর্ড প্রশ্নেই কিন্তু আছে, গড় মধ্যক প্রচুরক এখানে আছে। যেমন গড় প্রচুরক বের করতে পারছে, অনেক সময় দেখা যাচ্ছে গড় মধ্যক প্রচুরক তিনটাই বের করতে বলে, অনেক সময় দেখা যাচ্ছে গড় মধ্যক নির্ণয় করো। এই গড় মধ্যক প্রচুরকের অঙ্ক একটা 100% কিন্তু থাকবে। অবশ্যই এটা কিন্তু ভালোভাবে তোমাদের করতে হবে। পরবর্তী ক্লাস পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।